নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আবারও চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। অনিয়মিত আপডেট দেওয়ার জন্য তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চাইছি। বেশি কথা না বলে সিরিয়ালের আজকের পর্ব শুরু করছি। সিরিয়ালটি এতদিন যাবৎ অনেক কিছু ঘোর ফের হয়ে গেছে, সেই বসুমল্লিক কাননবালা দেবীর চলা নিয়ম আর সে বাড়িতে নেই। এখন অনেক কিছু ঘোর ফের হয়ে গেছে এবং সব কিছুই প্রায় বদলে যেতে বসেছে। সুধাময়ী আজকে ফিরে এলেও তাকে আর মানতে চায় না তেজ বসু মল্লিক। এইদিকে সুধাময়ী এবং তেজ বসু মল্লিক এবং বসু মল্লিক বাড়ির পরম শত্রু সার্থক চ্যাটার্জী ওরফে অনিকেত বসু মল্লিকও ফিরে এসেছে এবং তার তার হাত ধরেই ফিরে এসেছে বসু মল্লিক বাড়ির আর এক শত্রু ইমন হালদার। সে এখন হালদার নয়, সে এখন বসু মল্লিক, সার্থক বসু মল্লিকের এখন বউ হয়েছে ইমন বসু মল্লিক। তাই এখন লড়াইটা শুধুমাত্র তেজ সুধার মধ্যে বা বাইরের শত্রুদের মধ্যে নয়, এখন ভাই ভাইয়ের লড়াই এবং ভাইয়ের বউ ভাইয়ের বউয়ের লড়াই। শত্রু ঘরে ফিরে তো আর চুপ করে থাকতে পারে না, সে তার পুরনো শত্রুতা নিয়েই হাজির হয়েছে এবং এই পুরনো শত্রুতার জেরেই সার্থক চ্যাটার্জি বসু মল্লিক বাড়ি, ব্যবসা, তেজ বেকারি সব কিছু নিজের হাতে করে নিয়ে এবং সেই ধাক্কা সামলাতে না পেরে সুধা আবার রুক্মিণী ছেড়ে সুধাময়ীতেই ফিরে আসে। অর্থাৎ রুক্মিণী যে সেজেছিল সেই খোলসটাকে ত্যাগ করে আবার সেই যে সুধা বসু মল্লিক, সেই বসু মল্লিক বাড়িতেই ফিরে আসে। কিন্তু সুধাময়ীর এখন একটা পরিচয় মেনে নিতে পারে না তেজ বসু মল্লিক। সবার কাছে এই কনফিউশনটা রয়েই গেছে, সে সুধা না রুক্মিণী। এই সুধাকে রুক্মিণী প্রমাণ করার জন্য আর একজন পিছন থেকে কাঠি নাড়ছে, সে হলো এখন বসু মল্লিক পরিবার বা তেজ বেকারির মডেল ইশিকা। তার একটা ফায়দা আছে, সে ভালোবাসে তেজকে, আর যেহেতু সুধাময়ী মারা গেছিলো তাই সে এখন ওই বাড়ির বউ হওয়ার স্বপ্ন দেখে। এইদিকে সুধাময়ী ফিরে এসেছে, তাকে যদি ইশিকা রুক্মিণী প্রমাণ করতে পারে তাহলে তার বসু মল্লিক বাড়িতে জায়গা হবে না, সেই ভেবেই সে আতঙ্কে আছে। বসু মল্লিক পরিবারে এখন একটা মহাসংকট, কারণ তেজ বেকারিকে কে বাঁচাবে এবং কার নামে হবে তেজ বেকারি সেই নিয়ে একটা সমস্যা। তাই বোর্ডের মিটিং ডাকা হয় সুধার কথা মতো এবং সুধার বুদ্ধিতেই তেজ বেকারি সার্থকদের হাতে একেবারে চলে যাওয়ার থেকে কিছুদিনের জন্য বাঁচানো যায় এই তেজ বেকারিকে। এদিকে সুধাময়ী যত কিছু করে কিন্তু তেজ বসু মল্লিক তার কথাতে ভোলে না। তেজ বসু মল্লিক তো সবসময় ভাবতে থাকে সে সুধাময়ী নয়, সে রুক্মিণী, সুধাময়ী মারা গেছে এবং তার প্রতিটা পদক্ষেপ যদিও তাকে সুধাময়ী হিসাবে প্রমাণ করে, কিন্তু তেজ বসু মল্লিক কোনো মতেই সেটাকে মানতে চায় না। বোর্ড গঠন করার পর সেই বোর্ডে দুই রকমের কথা উঠে আসে। সার্থক চ্যাটার্জিরা চায় যে এক রকমের ফরেন বিস্কুটের মতো তার সাথে কিছু দেশি মদ বিদেশি মদকে দিয়ে বিস্কুট বানানো এবং সেই যে ফ্লেভারটা অন্যরকম হবে সেটা বাইরের এক্সপোর্ট ইম্পোর্ট হবে এবং সেটা বড় লোকরা ব্যবসা করবে, বড় লোকরাই খাবে এবং তাতে মুনাফা বেশি হবে। এইদিকে তেজ বসু মল্লিক বা বাড়ির লোকজন ঠাম্মি সবাই চায় তেজ বেকারির যে এতদিন গুণগত মান বজায় ছিল সেটা যেন সব কিছুই থাকে এবং তার মধ্যেই যদি নতুনত্ব কিছু আনা যায় সেটাই ঠিক আছে, কারণ তেজ বেকারি বহু পুরনো এবং তেজ বেকারিকে মানুষ বিশ্বাস করে আর তাতে সারা এরকম কিছু আনতে চায় না। এইবার বোর্ডের লোকেরা সিদ্ধান্ত নেয় যে দুটি স্টল বসানো হবে, একটি তেজ বেকারি অন্যটি সার্থকের, এবং যে একদিনে বেশি সেল করতে পারবে সেই হবে এই বেকারির মালিক। এবং সেই কথা মতোই পরের দিনে সব কিছু তোড়জোড় শুরু হয়। সার্থক ইমন তারা দুজনে যে বেকারি দেয় তাতে অনেক লোক ভিড় করে আর তার সাথে থাকে মেজো কাকা এবং ফণিকে, তারা তো ওদের বেগার খাটার জন্যই আছে। এইদিকে বোর্ডের মিটিংয়ের আগেই তেজ বসুমল্লিক সুধাময়ীকে সেই মিটিংয়ে আসতেই দিতে চায় না। সে সাফ জানিয়ে নেয় তাঁতিকে এতদিন পর্যন্ত বাঁচানোর জন্য রুক্মিণীকে ধন্যবাদ, কিন্তু আর রুক্মিণীর কোনো সাহায্য তেজ বসুমল্লিক নেবে না। তার কোম্পানিকে সে নিজেই বাঁচাবে, আর সুধাময়ী যেন আর কোনো কিছুতে ইনভলভ না থাকে। এবং তারা যে সেখানে স্টলটি দেয় সেই স্টলটিতে অনেক লোক আসতে চাইলেও সুধাময়ী জলপানের নামে কিন্তু সুধাময়ীকে না দেখে তারা আবার বিরক্ত হয়ে সেখানে ফিরে যায়। আর এইদিকে তাদের যতটা স্টলে লোক খারাপ হয়, লোক আসে না, সার্থক তত আনন্দ করতে থাকে। কিন্তু ওইদিকে সুধাময়ী তার শ্বশুর অর্থাৎ তেজের বাবা সুধাময়ীর কাছে হাতে ধরে ক্ষমা চায় যে তার ছেলে তাকে সম্মান দেয়নি, কিন্তু সে রাধামাকে চিনতে ভুল করতে পারে না। তাই আজকে যদি এই তেজ বেকারিকে বাঁচাতে পারে একমাত্র সুধাময়ী, তাই এই সুধাকে এখন যে তেজ বেকারির হাল ধরতে হবে। কিন্তু শ্বশুরের কথা ফেলতে পারে না সুধাময়ী, তাই নিজে আবার নিজের মতো করে হাতে ঘোড়া দিয়ে সেই বাচ্চাদের যে বিস্কুটগুলো হয় সেরকম বিস্কুট নিয়ে হাজির হয় এবং সেই বিস্কুট তার মেয়েকে প্রথম টেস্ট করতে দিয়ে দেখে বিস্কুটগুলো খুব সুন্দর হয়েছে। এইবার দেখা যাক সুধাময়ী কীভাবে তেজ বেকারিকে বাঁচায় এবং সার্থকের ওই কবল থেকে পুরো বসুমল্লিক পরিবারকে উদ্ধার করে।